আসসালামু আলাইকুম বন্ধুরা, কিভাবে এই ধরনের MCQ প্রশ্ন তৈরি করবেন সেটা আজকের ভিডিওতে A to Z ডিটেলে দেখিয়ে দিব। আশা করি আজকের এই ভিডিও দেখার পরে আপনাদের আর কোনো প্রকার ভিডিও দেখতে হবে না এবং খুব সহজে MCQ প্রশ্নগুলো তৈরি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা MCQ এর ক খ গ ঘ যে নাম্বারগুলো সেগুলো কিভাবে দিয়েছি এবং অন্য লেখাগুলো কিভাবে দিয়েছি, উপরের হেডিং সহ সব কিছু আজকের এক ভিডিওতে দেখিয়ে দিব। তো শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি আর নেক্সট কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। তো আমি একদম প্রথমে চলে যাব একটা নতুন পেজে। তো নতুন পেজ নিয়ে নিলাম, এখন চলে যাব পেজ লেআউটে। এদিক থেকে সাইজে গিয়ে আমি A4 রাখতেছি। তারপরে এদিক থেকে মার্জিনে যাব, মার্জিনটাকে জাস্ট ন্যারো করে দিব, যেখানে 0.5 ইঞ্চ করে প্রতি সাইডেই থাকবে, চার সাইডে। তো ওকে করে দিলাম। দেওয়ার পরে এখন আমি চলে যাব কলাম, কলাম থেকে অবশ্যই 2 কলাম করে নিব, আপনি প্রয়োজনে 3 কলামও করে নিতে পারেন। তো এখন যে কাজটা করতে হবে, আমাকে চলে যেতে হবে হোম মেনুতে। যাওয়ার পরে আমাদেরকে হেডারে সিলেক্ট করতে হবে। তো আপনি চাইলে পেজ লেআউট সরি ইনসার্ট থেকে আপনি হেডারে ক্লিক করে যে কোনো একটা ব্ল্যাঙ্ক হেডার নিয়ে নিতে পারেন। তো নিয়ে নেওয়ার পরে এখানে আমাদেরকে টাইপ করতে হবে। তো টাইপ করার আগে আমরা আমাদের এদিক থেকে ফন্টটাকে চেঞ্জ করে নিব। তো আমি শুধু নেম যে রাখলাম। এখন আমাদের উপরে হেডারে যে লেখাগুলো থাকে সেই লেখাগুলো লিখে নিতে হবে। তো আমি সময় বাঁচানোর জন্য জাস্ট লেখাগুলোকে কপি করে নিচ্ছি। আপনি আপনার টেক্সট অনুযায়ী বা প্রশ্ন অনুযায়ী আপনি টাইপ করে নেবেন। তো আমি এখানে সেট করে দিলাম। তো দেওয়ার পরে এখানে আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সময় দিয়ে দিতে হবে। তো আমি এদিক থেকে সময়টাকে টাইপ করে দিব নিচে। তো ফন্ট নিয়ে নিলাম সুতনি এমজে, দেন এদিকে আমি টাইপ করব সময় 1 ঘন্টা দিয়ে দিলাম। দেওয়ার পরে যে কাজটা করব, অবশ্যই এদিক থেকে ফন্ট সাইজটাকে আমি 14-তে রাখবো। রাখার পরে আমি যেহেতু পূর্ণমানটা এদিকে দিব, তাই ট্যাব বাটন প্রেস করে এদিকে চলে আসলাম। এখন আমি এখানে টাইপ করব পূর্ণমান, দিয়ে দিলাম 60। এখন লেখাটাকে যদি আমি আরেকটু সাইডে সরাতে চাই তাহলে জাস্ট আমি স্পেসের মাধ্যমে সরিয়ে দিতে পারি। তো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমাদের হেডারের কাজ শেষ। এখন আমরা চলে যাব ফুটারে। তো হেডারের মাঝখানে যে একটা লাইন আছে এটাকে আমি ডিলিট করে দিলাম। তো এখন ডাবল ক্লিক করলে আমরা ফুটারে চলে আসব। আসার পরে এখানে আমাদের প্রথমে নাম্বারিং করতে হবে। তো 14-তে রাখলাম, নাম্বারিংয়ে গিয়ে নাম্বারিংটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন নাম্বারিংটা এই লাইনের শুরু থেকে না হয়ে একটু দূর থেকে হচ্ছে। তো আমি প্রথমে যে কাজটা করব, নাম্বারিংয়ের উপরেই ক্লিক করব। ক্লিক করার পর এদিকে দেখতে পাচ্ছেন প্যারাগ্রাফ অপশন, এদিকে প্যারাগ্রাফের এই কর্নারে একটা টিক চিহ্ন আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন ইন্ডেন্টেশন একটা অপশন আছে, এখানে লেফটে 0.25 দেওয়া আছে, আপনি জাস্ট এটাকে কমিয়ে 0 করে ওকে বাটনে ক্লিক করবেন, তাহলে একদম শুরু থেকেই নাম্বারিংটা শুরু হবে। এখন আমাদের প্রয়োজন ক খ যে রাউন্ডের ভিতরে দেওয়া OMR এর মতো সেই সিস্টেমে দেওয়া।
তো আমরা প্রথমে নাম্বারিং করে নিব। এদিক থেকে ফন্টটা দিয়ে নিলাম, দেওয়ার পরে আমরা নাম্বারিংয়ের ড্রপডাউন মেনুতে চলে যাব। দেন এদিক থেকে নাম্বারিংটা দিয়ে দিলাম। এখন আমাদের প্রশ্নটা টাইপ করতে হবে। তো আমাদের প্রশ্নটা ছিল, এখানে আপনি যে কোনো প্রকার প্রশ্ন দিতে পারেন, 1 বাইট সমান কত বিট। তো আমি এখানে টাইপ করলাম 1 বাইট সমান কত বিট। তো এখন চলে যাব নিচে, 2 নাম্বার সিরিয়াল চলে আসছে, ব্যাক স্পেস প্রেস করবো, এটা চলে যাবে। এদিক থেকে ফন্টে যাব, জাস্ট বাংলা ওএমআর ফন্ট, এটাকে সিলেক্ট করে দিব। ফন্টটা যদি লাগে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখন এখানে এসে আমি টাইপ করলাম ক। দেন এখন আমি এটার সাইজটাকে একটু ছোট করে দিব, 14 আছে, আমি এটাকে জাস্ট 13 করে দিব। তো 13 করে দেওয়ার পরে আমি এখানে আমার বাংলা সুতোনিয়াম যে ফন্টটাকে আবার সিলেক্ট করে নিব। দেন এখানে আমি টাইপ করলাম 4 বিট। আমি ট্যাব বাটন প্রেস করব দুইবার। দেন এখানে আমাকে আবারও প্রয়োজন হবে ওএমআর ফন্টটাকে নেওয়ার, তো ওএমআর ফন্ট নিয়ে নিলাম। দেন এখানে প্রেস করব খ, সেমভাবে এটাকে সিলেক্ট করে আমি একটু ছোট করে দিব। দেন এদিকে পরের ইয়াতে চলে যাব, যাওয়ার পরে আমি এখানে আবারও আমার ফন্টটা সিলেক্ট করে নিব সুতোনিয়াম যে। দেন এখানে আমি দিলাম 6 বিট। দেন এখন চলে যাব নিচে, নিচে যাওয়ার পরে এখানে আমাকে টাইপ করতে হবে গ। তার আগে অবশ্যই ফন্ট সাইজটা একটু ছোট করে নিব, আর এদিক থেকে বাংলা ওএমআর ফন্ট সিলেক্ট করে নিব। আমি দিয়ে দিলাম গ। দেন আমাকে চলে যেতে হবে এখন পরবর্তী। তো আমরা এখানে একটা স্পেস দিলাম, দেওয়ার পরে এখান থেকে আবার ফন্টটাকে চেঞ্জ করে সুতোনিয়াম যে করে নিব। এখানে আমি দিয়ে দিলাম 8 বিট। দেন আমি আবারও ট্যাব বাটন প্রেস করে আগের জায়গায় চলে যাব। এদিক থেকে আমি জাস্ট আমার ফন্টটাকে চেঞ্জ করে ওএমআর করে নিব। এদিক থেকে আমি দিয়ে দিলাম ঘ, সরি ওএমআর ফন্টটাকে সিলেক্ট করে নিব। দেন এখন আমরা টাইপ করব ঘ। তো এখন আবারও ফন্টটাকে চেঞ্জ করে জাস্ট সুতোনিয়াম যেতে করে নিব এবং এদিকে আমি দিয়ে দিব 16 বিট। এখন দেখতে পাচ্ছেন আমি তো মূলত লেখাগুলোকে লিখে ফেলছি। এখন এভাবে করে প্রত্যেকটা লেখার জন্য আমি জাস্ট যে কাজটা করব, এভাবে লেখাটাকে সিলেক্ট করে নিব। কন্ট্রোল সি দিয়ে কপি করব, তারপর এখানে এসে এন্টার প্রেস করে নিচের লাইনে চলে যাব, এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব। এখন চাইলে আমি প্রত্যেকটা লেখাকে এখান থেকে ইচ্ছা মতো জাস্ট চেঞ্জ করে দিয়েই কিন্তু কাজটা করতে পারবো। তো এভাবে করে যদি আপনি করেন তাহলে আপনার সময় বেঁচে যাবে এবং যে কাজটা করতে পারবেন খুব সহজেই কিন্তু একটা MCQ প্রশ্ন আপনারা তৈরি করে ফেলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। কেমন লাগলো ভিডিওটা জানিয়ে কমেন্টস করবেন, আর পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে সাথেই থাকবেন। আর যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে এই ধরনের আরও শিক্ষণীয় অনেক ভিডিও দেওয়া হয় যেগুলো সব সময় কাজে লাগবে।